সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো কাঁচা আমের বার্মিজ আচার। এই আচার বানানোর জন্য কোনো ধরনের তেল ব্যবহার করতে হয় না, আর খুবই সামান্য উপকরণ দিয়ে বানানো যায়। সারা বছর ভালো থাকবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই কাঁচা আমের বার্মিজ আচার বানানোর প্রস্তুত প্রণালী। আচার বানানোর জন্য এখানে আমি ১ কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। আমগুলোকে খুব ভালো করে ধুয়ে উপরের খোসাটা ফেলে তারপর চাক চাক করে কেটে নিব। আমগুলোকে আমি এরকম গোল গোল চাক করে কেটেছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনোভাবেই কেটে নিতে পারবেন। এবার ভিতরে আটিটা ফেলে দিলাম, আর ভিতরে দেখুন কিছুটা শক্ত হয়েছে। আর আমগুলোকে আমি এরকম পুরুত্ব রেখে কেটে নিয়েছি। আমের বার্মিজ আচার বানানোর জন্য আমের আটি সামান্য একটু শক্ত হলে আচারটা পারফেক্ট হবে। এবার দিয়ে দিব চিনি। ১ কেজি আমের জন্য আমি এখানে ১.৫ কাপ চিনি ব্যবহার করব। আম যদি বেশি টক হয় সেক্ষেত্রে ২ কাপ পরিমাণ চিনি ব্যবহার করতে পারবেন। আম কতটুকু টক বা মিষ্টি তার উপর নির্ভর করে চিনিটা সামান্য কম বেশি করে নিতে পারবেন। এবার চিনিটা খুব ভালো করে আমের সাথে নেড়ে মিশিয়ে নিব। আচার বানানোর সময় কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না। পানি ব্যবহার করলে আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। চিনিটা খুব ভালো করে নেড়ে মিশিয়ে আমি আমগুলোকে রেখে দিব ৪ থেকে ৫ ঘন্টার জন্য। এই ৪ থেকে ৫ ঘন্টায় চিনিটা গলে অনেকখানি পানি বের হবে। ফিরে এলাম ৪ ঘন্টা পরে। দেখুন আমের সাথে চিনিটা মিলে চিনিটা গলে অনেকখানি পানি বের হয়েছে। আর একটা জিনিস মনে রাখবেন, আমগুলো কেটে নেওয়ার পরে কিন্তু আর ধোয়া যাবে না। খোসাটা ফেলে নেওয়ার আগে খুব ভালো করে ধুয়ে তারপর কেটে নিতে হবে। আমি একটা মশলা বানাবো। নিয়ে নিচ্ছি ২ টেবিল চামচ পরিমাণ ৫ ফোড়ন, দিয়ে দিচ্ছি ৬-৭টা শুকনা মরিচ। অন্য কোনো মশলা আমি ব্যবহার করব না, কারণ ৫ ফোড়নের মাঝেই কিন্তু আস্ত ধনিয়া, তারপর সরিষা, মরিচ সব কিছু আছে। আমি মিনিট খানেকের মতো মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এবার মশলাটা নামিয়ে আমি আধা ভাঙা করে গুঁড়া করে নিব। চলে এলাম আচার বানানোর জন্য। একটা প্যানে আমি চিনির পানি সহ আমগুলোকে নিয়ে নিব। এই আচার বানানোর জন্য কোনো ধরনের তেল ব্যবহার করতে হবে না। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিব ২ থেকে ৩ টেবিল চামচ পরিমাণ ভিনেগার বা সাদা সিরকা। সাদা সিরকা দেওয়ার জন্য আমের আচারটা সারা বছর ভালো থাকবে। আপনি যে কোনো মুদি দোকানে অথবা সুপার শপে খোঁজ করলেই পেয়ে যাবেন। এবার আচারের কালারটা সুন্দর হওয়ার জন্য দিয়ে দিব 1/4 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখানে হলুদ আর মরিচের গুঁড়া বেশি ব্যবহার করলে আমের আচার কালারটা নষ্ট হয়ে যাবে। এবার সবগুলো মশলা একত্রে মিশিয়ে আমি প্রায় রান্না করে নেব ১০ মিনিটের মতো। আমি ১০ মিনিটের মতো রান্না করে নিয়েছি মিডিয়াম আঁচে। আচারটা একবারের জন্য ঢেকে দেওয়া যাবে না, কারণ ঢাকনা ঘামিয়ে পানি পড়লে সেই পানিতেও আচারটা নষ্ট হয়ে যাবে। দেখুন মাশাআল্লাহ একটা আমের টুকরো ভেঙে যায়নি, আর আমের টুকরোগুলো এরকম স্বচ্ছ হয়ে গেছে। একটু সাবধানে নাড়তে হবে। চিনিতে রেখে দেওয়ার জন্য আমের টুকরোগুলো একটাও ভেঙে যায়নি। আমি আমের আচারটাকে টোটাল ২০ মিনিটের মতো রান্না করব।
এই পর্যায়ে দিয়ে দিব মশলা। আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে 1.5 চা চামচ পরিমাণ মশলা এই পর্যায়ে দিয়ে দিব। আমের আচারটাকে 18 থেকে 19 মিনিটের মতো আমি রান্না করে ফেলেছি। এই পর্যায়ে মশলা দেওয়ার পরে মিনিট খানেকের মতো চুলায় রাখবো। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। আমার আচারটা প্রায় রেডি হয়ে গেছে। আমি টোটাল 20 মিনিটের মতো আমের আচারটাকে রান্না করে নিয়েছি। দেখুন, এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন যে ঝোলটা আছে এটা ঠান্ডা হওয়ার পর অনেকখানি কমে যাবে। আমি চুলাটা বন্ধ করে দিব। আমি একটু দেখিয়ে দিচ্ছি ঝোলটা কেমন থাকবে নামানোর সময়। যদি আপনি আরেকটু শুকিয়ে ঝোলটা নামান তাহলে কিন্তু পরে বেশি ঘন হয়ে যাবে ঝোলটা, খেতে ভালো লাগবে না। দেখুন, চুলাটা বন্ধ করার পর ঝোলের পরিমাণটা এরকম আছে। ঠান্ডা হওয়ার পর কিন্তু একেবারে কমে যাবে। এবার নামিয়ে পরিবেশন করুন খুবই মজার আমের বার্মিজ আচার। এয়ারটাইট কন্টেনারে আপনি এই আচারটা সংরক্ষণ করতে পারবেন সারা বছরের জন্য। কোনোরকম পানি যাতে না লাগে সেটা খেয়াল রাখতে হবে, আর অবশ্যই কাচের পাত্রে সংরক্ষণ করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।